এখন কি আওয়ামী লীগ বাসায় যায়? পুলিশ যায়? আওয়ামী লীগ কোথায়? পলাইছে। এই জন্য কি সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে না? আমাদের ফিফটি পার্সেন্ট বিজয় লাভ করেছে, আরো কিন্তু ফিফটি পার্সেন্ট বাকি আছে। সেই জন্য কি করতে হবে? সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। সবাই ঐক্যবদ্ধ থাকবো না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন ফ্যাসিস্ট খুনি হাসিনা চলে গেছে, কিন্তু তাহার দোসররা কিন্তু এখনো আছে। তার দোসররা কিন্তু আপনাদেরকে ম্যানেজ করার চেষ্টা করবে। তাদের কাছে টাকা আছে, পয়সা আছে। আপনারা কি তাদের সাথে মিশবেন? অতীতে যারা আওয়ামী লীগ করছে তারা কি আপনাদের খোঁজ খবর নিছে? এখন কি আমরা নিব তাদের? আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, যেখানে যাদের পাওয়া যাবে তাদেরকে গণদোলাই দিয়ে কোথায় দিবেন? পুলিশের কাছে দিবেন। ঠিক আছে? আপনাদের সাথে কেউ যদি থেকে আওয়ামী লীগকে সহযোগিতা করে, সবাই ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নিবেন। পারবেন না? খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন আপনাদের সাথে আছে ইনশাল্লাহ, আমরা আপনাদের পাশে আছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা থাকাকালীন অবস্থায় আপনাদের বাসায় যখন পুলিশ গিয়েছে, আপনাদের না পেয়ে আপনাদের ভাইকে, আপনাদের বাপকে গ্রেপ্তার করছে না? তারা নির্যাতন করছে না? এগুলো কি আমরা ভুলে গেছি? আমরা ভুলে যাই নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমার নেতা জনাব তারেক রহমানও বলে নাই। তারেক রহমান একটি কথা বলেছে, এই সারা বাংলাদেশে বিএনপির নেতাকে গ্রেপ্তার করতে গিয়ে অনেকের বাসায় গ্রেপ্তার করে থানায় নিয়ে নির্যাতন করছে না? নির্যাতন করা অবস্থায় আহত হয়েছে, তাদের হ্যান্ডকাপ সহ হসপিটালে ভর্তি করেছে। হসপিটালে অনেকেই এই হ্যান্ডকাপ সহ মৃত্যুবরণ করেছে, আপনারা দেখছেন না? অনেকে আহত হয়ে কেন্দ্রীয় জেলখানায় কিন্তু নিহত হয়েছে, এবং অনেকের মা বোন বা বাপ ভাই মারা গেছে, তাদের কি করে ডান্ডা বেরিয়ে পড়ে জানা যায় উপস্থিত করছে না পুলিশ? আমরা কিন্তু এগুলা ভুলে নাই। আমাদের মহানগরের দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিবও ভুলে নাই। সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। দেশ নায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে, আমাদের দপ্তর সম্পাদক বিস্তারিত বলেছে। আমি শুধু বলতে চাই, একত্রিশ দফা সবাই ঘরে ঘরে নিজে পড়বেন, নিজের কর্মীদের পড়াবেন, ঘরে ঘরে বাজারে মার্কেটে গিয়ে একত্রিশ দফা বিলি করবেন। একত্রিশ দফাতে রাষ্ট্রের সংস্কার করার ব্যাপারে এই অন্তর্বর্তীকালীন সরকার যে পদক্ষেপ নিতে যাচ্ছে সেটা ইনশাল্লাহ বাস্তবায়ন হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই চৌষট্টি নং ওয়ার্ড যুবদলের আপনাদের অনেক ত্যাগ আছে, অনেক শ্রম আছে। এই আন্দোলন করতে গিয়ে অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জানে। এবং এই আন্দোলন শেষ হওয়ার পর আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন না? আগামী দিনে যে যুব দলের কমিটি হবে ইনশাল্লাহ আপনাদেরকে যারা যোগ্য ত্যাগী আপনাদেরকে মূল্যায়ন করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো কিন্তু জামাত বেশে বিচরণ করতে চাচ্ছে। আপনারা কি দিবেন? আপনারা দিবেন না। জামাতের অনেক লোক কিন্তু আওয়ামী লীগের দলে এনে তাদের পাল্লা বাড়ি করার চেষ্টা করছে। এই আওয়ামী লীগ প্রেতাত্মাদের যারা পৃষ্ঠপোষকতা করব তাদের বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হব এবং তাদেরকে থানায় ধরিয়ে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আগামী দিনে এই সতেরো বছরে আপনি আমি কি ভোট দিতে পারছি? পারি নাই। তাই ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের আরেকবার সংগ্রাম করতে হবে। আপনারা কি চান না যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে আসুক? আগামী দিনে বিএনপির নেতৃত্ব জনাব তারেক রহমানের নির্দেশে হবে ইনশাআল্লাহ। এই এলাকা থেকে যাকে ধানের শীষের নমিনেশন দিবে তার পক্ষে কি আপনারা থাকবেন না? ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।